আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। ঐকমত্য কমিশনের সঙ্গে দলগুলোর বৈঠক, উপজেলা পর্যায়ে অধস্তন আদালত স্থাপনে ঐকমত্য। দেশের জনসংখ্যা সতেরো কোটি সাতান্ন লাখ, জাতিসংঘ জনসংখ্যা তহবিল তথ্য। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া ব্যাংকের কোনো নীতিমালা কাজ করবে না বলেন গভর্নর। পক্ষপাতহীনভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরুন বলেন প্রধান উপদেষ্টা। যমুনা অভিমুখে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা, পুলিশের জলকামান, সাউন্ড গ্রেনেড ছত্রভঙ্গ। রাউজান স্ত্রী কন্যার সামনে যুবদল কর্মীকে গুলি করে হত্যা। বড় আকারে সীমা লঙ্ঘন ভিন্নভাবে দেখা হবে এনবিআর চেয়ারম্যান। নির্বাচন দেরি হলে আইন শৃঙ্খলা ভেঙে পড়বে ফখরুল। এবার লক্ষ্য জাতীয় সংসদ ও বাংলাদেশ পুনর্গঠন বলেন নাহিদ ইসলাম। এই পরিস্থিতিতে নির্বাচন মেনে নিতে পারি না বললেন পরোয়ার। সমকাল। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ ফেলের খেলা এনটিআরসিএ। এক বোর্ডে তিরিশ জনের মধ্যে উনত্রিশ জন ফেল, আর এক বোর্ডে তিরিশ জনের মধ্যে উনত্রিশ জন পাশ, ভাইবা বোর্ড। প্রধান আসামি গ্রেপ্তার হয়নি, বাদী নিরাপত্তাহীন। মুরাদনগরে দুই সন্তান সহ মা খুন। যেভাবেই হোক বিশ্বকাপের মঞ্চে যেতে হবে, বিশেষ সাক্ষাৎকার। জুলাইয়ে কোনো যুদ্ধ হয়নি, তাই এ আইনে বিচার হয় না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানিতে শেখ হাসিনার পক্ষে নিযুক্ত আইনজীবী। মিরাজরাই হাসতে চান শেষ হাসি। তেরো মামলায় একজনকেও গ্রেপ্তার করেনি পুলিশ। রাউজান এগারো মাসে পনেরো খুন। ব্যক্তি স্বার্থে নয়, দেশের স্বার্থে দুদকের সহায়তা চেয়েছি। উপজেলায় স্থায়ী আদালত স্থাপনে সব দল একমত, ঐক্যমত্য কমিশনের সংলাপ। যুগান্তর। কমিশন কাশিমবাজার কুটির ষড়যন্ত্র, এনবিআর আন্দোলনের একুশ একষট্টি দিন, পাঁচশো সাতাশি প্রস্তাবের চারশো তেষট্টিতে একমত বিএনপি। ঐকমত্য কমিশনের সংস্কার প্রস্তাব, ট্রাইব্যুনালে হাসিনার বিচার দৃশ্যমান। দায়িত্বশীল আচরণ করলে ভয়ের কিছু নেই এনবিআর চেয়ারম্যান। রাজনৈতিক পরিবর্তন ছাড়া ব্যাংক সংস্কার সম্ভব নয়, সংবাদ সম্মেলনে গভর্নর। স্ত্রী মেয়ের সামনে যুবদল নেতাকে গুলি করে হত্যা। জনকণ্ঠ। শৃঙ্খলা রক্ষায় কঠোর বিএনপি, সাতাইশ মাস পর মূল্যস্ফীতি নয় শতাংশের নিচে। জরুরি অবস্থা জারির বিধান পরিবর্তনে একমত দলগুলো। এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হতে পারে দশই জুলাই।
জুলাই ঘোষণাপত্র নিয়ে তালবাহানা হচ্ছে। ডেঙ্গুতে চব্বিশ ঘন্টায় তিন জনের মৃত্যু, আক্রান্ত চারশো বিরানব্বই জন। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দশই জুলাই। জাতীয় নির্বাচনে জনপ্রিয়তার শীর্ষে বিএনপি, দ্বিতীয় জামায়াত। দৈনিক আজকের পত্রিকা, অর্ধেক শিক্ষকে চলছে মেডিকেল কলেজ, মেডিকেল সরকারি সাঁইত্রিশ মেডিকেল কলেজে শিক্ষক সংকট। তিন সপ্তাহ বাড়তে পারে ট্রাম্পের স্থগিতাদেশ। উপজেলায় আদালত স্থাপনে মতৈক্য। একশো টাকা রাজস্ব আদায় করতে খরচ তিরিশ পয়সা। সিরিজ কি জিততে পারবেন মিরাজরা? পর্দায় জুলাইয়ের দিনগুলো। বাংলাদেশিদের গোল্ডেন ভিসা দেবে দুবাই। দৈনিক দেশ রূপান্তর, স্বরাষ্ট্রের চালে তিন ডিআইজি। মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরতে জোর, জটিলতার সৃষ্টি হবে বিচারিক ব্যবস্থায় বিভাগের হাইকোর্ট। ট্রাম্পের শুল্ক হ্রাসে তৎপর বাংলাদেশ। নির্বাচন যত দেরি হবে তত বেশ যত হবে দেশ তত পিছিয়ে যাবে বলেন মির্জা ফখরুল। সরকারের ভূমিকায় জনগণ নিরপেক্ষ নির্বাচন নিয়ে আশ্বস্ত নয় সরোয়ার দিতে পরোয়ার। জুলাই সনদ নিয়ে তালবাহানা মেনে নেবে না নাহিদ ইসলাম। বিএনপিকে ভোট দিতে চায় উনচল্লিশ শতাংশ তরুণ তরুণী। একীভূত হচ্ছে ব্যাপক ক্ষতিগ্রস্ত ব্যাংক ছয় ব্যাংক। এনসিটি পরিচালনায় নৌবাহিনী। চট্টগ্রাম বন্দরে নতুন যুগের শুরু। মালয়েশিয়ায় আটক ছত্রিশ বাংলাদেশির তথ্য চেয়েছি। সম্ভাবনা সংশয়ের দোলাচলে গাজায় যুদ্ধবিরতি আলোচনা। বাংলাদেশ প্রতিদিন, ইসরায়েলে পাল্টা হামলা হুতিদের, ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। হোয়াইট হাউসের সামনে নেতানিয়াহুর সফর বিরোধী বিক্ষোভ। টেক্সাসে কানাডায় বন্যায় মৃত্যু আটাত্তর জন, নিখোঁজ একচল্লিশ জন। ইরাকে তুরস্কের বারো সেনা নিহত। আগামী দশকের মধ্যে মঙ্গল গ্রহে যাওয়ার প্রস্তুতি। দলে দলে ইরান।